হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন যাবৎ আমার যে অনলাইনে ক্লাসগুলোর কারণে আমি লাইভ টিউটোরিয়ালগুলো নিয়ে আসতে পারিনি, আমি লাইভ প্রজেক্টগুলো দেখাতেও পারিনি। তো আজকে আমি একটা লাইভ প্রজেক্ট নিয়ে আসতেছি। তো প্রজেক্টটা হচ্ছে $200 প্রজেক্ট, কিন্তু শুধুমাত্র কপি পেস্ট করার কাজ। তো বায়ার আমাকে সব কিছু ইনস্ট্রাকশান দিয়ে দিয়েছে, আমাকে তার ওয়েবসাইট অ্যাক্সেস মানে password, log in password, link সব দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে শুধু কী কী কপি পেস্ট করতে হবে এটা আমি দেখাইতেছি। এই যে close fixture in the past 5 years, এই লিঙ্কে ক্লিক করে এখানে ডিটেলসে ক্লিক করে দিতে হবে। ডিটেলসে দেওয়ার পর দেখেন এখানে 1 2 3 এইভাবে প্রত্যেকটার এই যে ডিটেলস আছে, প্রত্যেকটার এই যে এখানে আছে অ্যাড্রেস, এরপর এখানে প্রত্যেকটা পার্সনের নাম, তারপর এখানে প্রাইমারি ফোন যদি থাকে, তারপর ইমেল যদি থাকে দিয়ে দিতে হবে। শুধুমাত্র এল এর, অন্যগুলো আর দিতে হবে না, শুধুমাত্র ফার্স্ট রোয়ের ডাটাগুলো তাকে দিতে হবে। এটাই মূলত এই প্রজেক্টটার কাজ। এটা $200 কাজ। এটার জন্য মোট করতে হবে 7270। এই 7270 কপি পেস্ট করতে হবে। তো আমি একটা কপি পেস্ট করে দেখাই। তো আমি এটা কেটে দিচ্ছি কারণ এটা আমার অলরেডি এখানে ইয়ে করাই আছে। দেখেন আমি এ পর্যন্ত কাজ করেছি, এটা হচ্ছে 7210। তো আমার 7211 থেকে স্টার্ট করতে হবে। এটার জন্য যে আমার এটা কপি করে নিই। আমি এটা মূলত দ্বিত্ব দিয়ে কাজ করতেছি, সবগুলো একসাথে কপি করতেছি। যারা দ্বিত্ব সম্পর্কে জানেন না তারা আমার ভিডিও দেখে নেবেন, আমার চ্যানেলে ভিডিও আছে দ্বিত্ব দিয়ে কিভাবে কাজ করতে হয়। তো দেখেন আমি একসাথে কপি করলাম, একসাথে পেস্ট করলাম। এই যে এটা কপি করতেছি, এই যে এটা কপি করতেছি, প্রাইমারি ফোন, ইমেইল। কপি করার পর আমি যখন এখানে মাউসের বাটনে একটা ক্লিক করব, সব একসাথে পেস্ট হয়ে যাবে। এটা আমার মাউস প্রোগ্রাম করা, প্রোগ্রামেবল মাউস, তাই এটা হইতেছে। আপনারা যখন করবেন তখন তার এমন হবে না, তখন আপনাদের একটা একটা করে কপি করতে হবে। যেমন এখানে একটা কপি করলাম, পেস্ট করলাম, এটা হচ্ছে নামের ঘর, এটা প্রাইমারি ফোনের ঘর, এটা অ্যাড্রেসের ঘর। সরি, আমার অন্যটাতে ক্লিক করে গেছে।
তো এটাই মূলত কাজ। মোট 7270 করতে হবে। বাইরে আমাকে 7 দিন টাইম দিয়েছিল, তাই মোটামুটি শেষের পথে 7206টা হয়ে গেছে। আর হচ্ছে তার মানে 64টা, 200 মানে আর 64টা বাকি আছে। তো আমার মূলত ভিডিওটি দেওয়ার কারণ যে কেমন কাজ পাওয়া যায়, কীরকম কাজ পাওয়া যায়, website copy paste, website data copy paste কেমন হয়, এটা বোঝানোর জন্য এই প্রজেক্টটা নিয়ে আসা। তো যারা যারা ভিডিও কন্টিনিউ করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি এরকম আরও লাইভ প্রজেক্ট যেতে চান তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আরও এরকম শর্ট ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।